আমি এখন আলোচনা করব গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং সেকশনে হেল্পারগুলো কিভাবে কাজ করে, তাদের কাজের ধরন কি, তাদের জবটা কিভাবে পাওয়া যায়, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তবে গার্মেন্টস ফ্যাক্টরিতে একটা সেকশনেই শুধু একটা পদেই রিক্রুট হয়ে থাকে, যেখানে অভিজ্ঞতা ছাড়া, সেটা হচ্ছে হেল্পার পদের জবটা, এবং শিক্ষিত অশিক্ষিত দুটি লোকই আপনার রিক্রুট হয়ে থাকে এখানে। তবে আমি তাদের কাজ সম্পর্কে আজকে আলোচনা করব। তবে আমার চ্যানেলটিতে যারা আজকে প্রথম, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকবেন। আমি কিন্তু প্রতিনিয়ত আপনার গার্মেন্টস রিলেটেড আপডেট আমার এই YouTube channel Garments Life and Education, এখানে আমি প্রতিনিয়ত আপডেট থাকি দিয়ে থাকি, এবং আমার ফেসবুকে আনিসুর রহমান নামে এখানে আমি প্রতিনিয়ত আপনার নতুনদের জন্য যে জবের সুযোগগুলো রয়েছে, জব সার্কুলার, নতুনদের কিভাবে তৈরি করা যায় জবের জন্য, এবং কী কী অপরচুনিটি রয়েছে এবং জবের সমস্ত বিষয় কিন্তু আমি প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে আপডেট দিয়ে থাকি। আপনারা এখান থেকে অভিজ্ঞতা নিয়ে আপনারা কেরিয়ার শুরু করতে পারেন। আশা করি এখানে আপনারা ভালো কিছু পাবেন। পরবর্তীতে আপনার নিজেকে কেরিয়ার ডেভেলপ করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আমার এই ভিডিওগুলো। তবে আমি একটা আশার ইয়াটা শুনিয়ে রাখি, সেটা হলো হেল্পার থেকে কিন্তু মানুষ এখান থেকে পদোন্নতি পায়। হেল্প হেল্পার থেকে অপারেটর হওয়া যায়, হেল্পার থেকে আপনার অভিজ্ঞতা নিয়ে কোয়ালিটিতে জব করা যায়, এবং এখান থেকে সুপারভাইজার, লাইনশিপ, পিএম, এপিএম সমস্ত কিছু কিন্তু এখান থেকেই হওয়া যায়। আপনি যদি মন মানসিক থাকে যে আমি এখান থেকেই কেরিয়ার ডেভেলপ করবো, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে অনেক কিছু করতে পারবেন। আর এই সেক্টরে যেহেতু স্যালারি রয়েছে, আপনার অন্য সেক্টরে কিন্তু এরকম স্যালারি নেই। আপনি এখান থেকে কিন্তু আপনি নিজেকে হিউজ পরিমাণ টাকায় নিজেকে আপনার পদোন্নতি করে নিয়ে যেতে পারবেন, যেটা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। আমি অন্য ভিডিওতে দিয়ে রাখবো আপনার কোন পদে কত স্যালারি, কোন পোস্টে কত স্যালারি, সমস্ত বিষয় নিয়ে দিয়ে রাখবো। আশা করি আপনাদের আর কোথাও কোনো অসুবিধা হবে না আপনার এই গার্মেন্টস সম্পর্কে এবং কাজের জন্য বা অভিজ্ঞতা নেওয়ার জন্য। তবে আমি এখন চলে যাব আমার মূল আলোচনায়, হেল্পারগুলোর সুইং সেকশনের কাজ কি। আমরা ভিডিও শুরুতেই দেখেছি, প্রথমত মার্ক করা, মার্ক করছে, মার্ক যত মার্ক আছে এখানে কিন্তু মার্ক কিন্তু হেল্পারগুলোই করে থাকে, এবং অপারেটরের হেল্প করা। যেমন ধরেন এ কিন্তু বডিটা উল্টিয়ে দিচ্ছে, বডিটা আপনার দেখা যায় যে বিভিন্ন ধরনের parts, front part, back part matching করা থাকতে পারে, মার্ক হতে পারে, আপনার দেখা গেল নাম্বারিং মিলানো বা নাম্বারিং কাটার ক্ষেত্রে বিভিন্ন ধরনের হেল্পিং কাজ যতগুলো আছে সবগুলো কিন্তু এই হেল্পার করে থাকে। হেল্পার পদটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা ছাড়া আপনি কিন্তু কোনো কিছু গার্মেন্টস সেক্টরে কোনো কিছু মানে কমপ্লিট করতে গেলে হেল্পার প্রয়োজনই আছে। যেমন ধরুন একটা মার্ক করা, একটা মার্ক করতে আপনার একটা হেল্পারের বেতন ধরুন বেসে এখন বর্তমান রানিং যে বেতনটা সাড়ে বারো হাজার, আর একটা অপারেটরের বেতন তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন। আপনি এই মার্কটাই যদি একটা অপারেটর দিয়ে করাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে স্যালারিটা অনেক প্রয়োজন। এই ক্ষেত্রে আপনার হেল্পারটা প্রয়োজন। দেখুন এই যে মার্ক করছে, এরকম কিন্তু হেল্পারের পদটা কিন্তু অত ছোট না। হেল্পারটা কিন্তু গার্মেন্টস সেক্টরে খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। তবে এই হেল্পার আপনি চাইলেই দুই মাস তিন মাস বা অপারেটর সাথে যদি ভালো ব্যবহার করে, অপারেটর যদি সহযোগিতা করে, সে কিন্তু দ্রুতই কিন্তু অপারেটর হয়ে যেতে পারে। সে তার কাছে কিন্তু অপারেটরগুলো কাজ করে, সে দেখলো ওই অপারেটর কিভাবে কাজ করে, সে এখান থেকে কিন্তু অভিজ্ঞতা নিয়ে কিন্তু সে অপারেটর হয়ে যেতে পারবে। হেল্পারের কাজটা কিন্তু খুবই একটা কঠিন তা না, এখানে শুধু আপনার মনোযোগ থাকতে হবে। এখানে কাজটা হয়তো দাঁড়িয়ে থাকা, হয়তো বসে কাজ করা, দুটো একটা হতে পারে। অর্থাৎ এখন কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরিতে অনেক পরিবর্তন হয়েছে, আপনি চাইলে বসেও কাজ করতে পারবেন, দাঁড়িয়েও কাজ করতে পারেন। এখানে কিন্তু আর কোনো ইয়া নেই, জটিলতা নেই। এরপর সুতা কাটা হতে পারে, সুতা কাটা এই ছোটোখাটো কিন্তু কিছু কাজ আপনাকে দেওয়া হবে, যেটা আপনার যে বেশি একটা কঠিন কাজ তাও না। হেল্পার যদি মনোযোগ দিয়ে কাজ করে অবশ্যই সে অনেক বড় কিছু হতে পারবে। তবে এখানে জবের ক্ষেত্রে আপনার প্রয়োজনে কাগজপাতি, আপনার ভোটার আইডি কার্ড লাগবে, শিক্ষাগত যোগ্যতা সনদ লাগবে, চেয়ারম্যান চেয়ারম্যানের সনদ লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আর যদি আপনার শিক্ষিত হন তাহলে কিন্তু আরও ভালো, আপনার জবের জন্য খুবই আপনার প্রাধান্য দিবে। আরেকটা কথা বলে রাখি, হেল্পার কিন্তু বর্তমানে সাড়ে বারো হাজার টাকা বেতন, যদি অভিজ্ঞতা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আরও বেশি হতে পারে। তবে এখানে আপনারা চাইলেই ইজিলি আপনারা জবে জয়েন করতে পারেন। এখান থেকে কেরিয়ার কিন্তু আপনি অনেক দূর আগেই নিয়ে যেতে পারবেন। আপনার প্রয়োজন মতো যে কোনো গেটে গিয়ে দাঁড়াবেন, প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনি ওখান থেকে আপনাকে সিলেক্ট করে আপনাকে জবটা নিশ্চিত করবে। নির্দিষ্ট এইচআর ডিপার্টমেন্ট এবং আই, এরাই কিন্তু ইন্টারভিউ নিয়ে থাকে। আমরা কীভাবে আইদের আইরা ইন্টারভিউ নিয়ে থাকে হেল্পারদের, আমার কিন্তু অন্য একটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা ওখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তাহলে আপনারা কিন্তু সহজেই আপনার এই জবের ইন্টারভিউ দিতে পারবেন এবং জবটা ইজিলি পেয়ে যাবেন। সে সমস্ত বিষয়ে আমার চ্যানেলে হিউজ পরিমাণ ভিডিও দেওয়া আছে। আশা করি আমার ভিডিও দেখে যদি উপকৃত হন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টস করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকবেন।